গুরু গুরু করতে হবে,
বসতে চায় না একদণ্ড। দাদা দাদা
হ্যাঁ, না সবাই শুধু জামাইরেই খোঁজে।
এ সেই সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ খা, ভালো হয়েছে, ভালো লাগে। আমি খাইনি কোনোদিন। এর মধ্যে কি কি দেওয়া?
খা,
বাবা, কিরম টক টক কিরম।
তোরা খা। সবকিছু খাইতে গেলে মুখ ভেসকে ভেসকে করে, আমার রাগ হয়।
না বুনু শোন, আমার কথা শোন, এগুলো কাপে টাপে খেলে ওরকম গলায় ঢাললে ভালো হয়।
তুই খা আগে, কথা কম কর। আমরা তো খাই না,
আমিও খাইনি।
আমরা তো বাটিতেই খাই।
জল খাবো? আদার ফ্লেভারটা ছিল, আর কেমন একটু টক টক লাগছে কেন?
আমলকি,
ও, আমার বোন সকালবেলাতে বিট নাকি বিট আর বিট, গাজর, আমলকি, আদা এই সব কিছু পেস্ট করে ওইটার আর কি জুসটা খায়।
বিট, গাজর, আমলকি।
তো আজকে আমি এসেছি, তার জন্য আমাকেও দিল। আমার মা আর বোন দুজনেই খায়, তো আমিও খেলাম। প্রথমে মানে খেয়ে কেমন একটা যেন লাগছিল,
ভালোই লাগছে।
প্রথম দিন আর অত ভালো লাগে।
তা আমরা তো কালকে প্রথমে খেয়েছি।
তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো উঠেছি তো অনেকক্ষণই, আর এইদিকে সকালবেলাতে বেশ কুয়াশা ছিল, ওই জন্য ঘর থেকে আর কি বেরোচ্ছিলাম না। তারপর আবার মা বললো যে ওর দেখ বাইরে কি সুন্দর রোদ বেরিয়েছে, তারপরে আর কি বেরিয়েছে আর দেখলাম সত্যি মানে এই রকম রোদ অনেক দিনই হয়নি। আজকে তো ভীষণ ভালো লাগছে রোদে থেকে। তো চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এত সুন্দর রোদ উঠেছে, এই দেখেই তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। এখন রোদে গিয়ে একটু দাঁড়াবো, এখনো সিঁদুর পরিনি, সিঁদুরটা পরবো। আর মাও স্নান করে নিয়েছে, মা এখন রুটি করছে, গোলা রুটি আর তার সাথে বেগুন ভাজা, এটাই খাবো। বোন গেছে আবার বাজারে, আজকে খাওয়া হবে বিরিয়ানি, ওই জন্যই বোন আর কি বাজারে মাংস আনতে গেছে।
তোমরা অনেকেই চেয়েছিলে গোলা রুটির রেসিপি, তো এখনও তো সেটা দিতেই পারিনি। দেখি খুব তাড়াতাড়ি দেবো তোমাদেরকে। কয়েকদিন বেশ খাওয়া হয়েছিল, ওই জন্যই মানে করেছিলাম, তারপর থেকে আর করা হয়নি বলেই সে দেওয়াও হয়নি। আর আর এতটা তাড়াহুড়োর মধ্যে করি তো ওই জন্য আর কি সেভাবে দেখানোও হয় না। তো চলো এখন একটু রোদে যাই, তারপরে খাবো। আহ, বুনু চলে এসেছো? ওইটা কে বলো তো? ওই দেখো কে, ওই যে কে ওটা? ও হ্যাঁ,
পাতায় তেল দিয়েছে। খুলিয়ে দে, খুলিয়ে দে, ঘামে গেছে মনে হয়। খুলিয়ে দে।
না না, তেল তেল দিয়েছে মাথায়। দেখতে পারো তুমি? দেখতে পারো? ওরে বাবালে, কার এটা? তোমার? হ্যাঁ, আমাদের বাড়ি দেখো মিহি বুনু এসছে, দাদা দোকানের থেকে এসছে, তখন মিহি বুনুকে নিয়ে এসেছে একবারে।
হাত কাটা।
ওই দেখো কি বলছে তোমাদেরকে, বলে দাও তো গুড মর্নিং বলো একটু। পড়ে গেল, পড়ে গেল। একটু হেসে দেখাও তো, হেসে দেখাও তো, হাসো। কালকে এসেছিল উর্মি বুনু আর আজকে এসছে মিহি বুনু। তোমার দিদি কোথায় গেছে? খেতে যাব। ও ভালো লাগছে রোদে থেকে?
এই তোরা গরম
গরম হয়ে গেছে? আজকে সুন্দর রোদ উঠেছে।
আর একটু গরম ছিল।
বলো কি বলছো? যা বুনু শুধু
ওই যে টাকাও হলুম।
এই যে আলুম জুলুম বেগুন ভাজা নাও।
কাকে দেখা যাচ্ছে? ওই দেখো আমার বুনু খাচ্ছে বেগুন, আর বেগুন না, বেগুন ভাজা রুটি।
ওই তো কাঁচা বেগুন আর কাঁচা রুটি, মানে কাঁচা আটা।
হ্যাঁ, আর ওইদিকে আমার মা খাবে।
তুমি কি আসে না খারাপ?
এখন হাসার মুড নেই।
কোনো দাঁত ওঠেনি।
ও বসবে, ওনে বসবে,
কোথায় যাবে, কোথায় যাবে? বসবে না, ও হাঁটবে। গুরু গুরু করতে হবে।
ও বসতে চায় না একদণ্ড। দাদা দাদা করে,
দাদা দাদা দাদা
দাদা মাঠে চলে গেছে।
দাদাটা ভালোই বলতে পারে।
দাদা।
আজকে দুপুরবেলার জন্য রান্না করা হবে বিরিয়ানি, তোমাদেরকে তো বলেছি। আর আমি তো সকালবেলাতে খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছিলাম, তারপরে খেয়ে পেঁয়াজ, রসুন, আদা, আলু সব কিছুই কেটে রেখেছি। আর তার মধ্যে মা মশলাটা পেস্ট করে দিয়েছে আর আমি মাংসটা বসিয়ে দিয়েছি। বোনও স্নান করতে গেছিলো, ও এসেছে আর তার মধ্যেই জলটাও ফুটে গেছিলো, ওই জন্য বোনকে বললাম তুই চালটা দিয়ে দে, ওই জন্য ও চালটা দিয়েছে। আর অনেক দিন হয়েছে আমি মাংস রান্না করতে না ভীষণ ভয় পেতাম, তবুও আর কি মাঝে মাঝেই চেষ্টা হয়েছে। কিছুদিন আগে আমার শ্বশুরবাড়িতে থাকাকালীন ওই রকম ও মাংস এনেছিল অল্প করে, মানে কিছু একটা রান্না করার চেষ্টাই করব ভেবেছিলাম, কিন্তু সেটা আর হয়নি বলেই মাংসটা রান্না করেছিলাম। তো এত ভালো লেগেছিলো ওর, তো সেই জন্য আমারও মনে সাহস এসেছে যে আমিও তাহলে এইবারটা মাংস রান্না করব। তো আমার বোনকে বলাতে ও বলছে যে আজকে তাহলে তুই রান্না কর। তো দেখো এদিকে মাংসটা হচ্ছে আর ভাতটা হয়ে গেছে, সবে নামানো হলো, আর মাংসটা আরেকটু হতেই বাকি রয়েছে, এইটা হয়ে গেলেই বিরিয়ানিটা দমে বসানো হবে। আমাদের বাড়িতে আসলে পরে আমার একটা আবদার থাকে আমার মায়ের কাছে, সেটা হচ্ছে খুদের ভাত। খুদের ভাতটা আমার ভীষণই পছন্দের। আমার শ্বশুরবাড়িতে চালের ছড়াছড়ি হলে কী হবে, খুদটা অতটা পাওয়া যায় না, তো সেই জন্য ওই বাড়িতে আমার খাওয়াও হয় না। তবে এখানটাতে আসলে পরে সেটা মানে হয়, তো সেই জন্য আর কি আমার ওই আবদারটা থাকে, আর নয়তো অন্য সব মানে খুব কমই বলতে পারো। তো আজকে হলো একটা অন্য আবদার, সেটা হচ্ছে আমার মায়ের জামাইয়ের আবদার যে পিঠে করে পাঠানোর জন্য। আর সেই জন্য ও একটা নারকেল পাঠিয়েছে। সাজের পিঠে নারকেল দিয়ে খেতেই ও পছন্দ করে, তো সেই জন্য ওই নারকেলটা পাঠিয়েছে। আর এইবারটা এসে আমি মাকে বলেছি তাহলে এইবারটা আমাকে পিঠে বানিয়ে দিও, আমি পিঠে নিয়ে যাব। মাংস খাওয়ার কথা বলেছে, বললাম যে না আমি মাংস খাবো না। আমার বোন বলছে কবের থেকে ভেবে যাচ্ছি বিরিয়ানি খাবো, আর তুই বলছিস মাংস খাবো না, হবে না, বিরিয়ানি খাবো, মাংস খাবো। তো ওই জন্য আর কি বিরিয়ানি রান্না হয়েছে, আর করা হবে হচ্ছে সাজের পিঠে নারকেল দিয়ে। আর আমাদের বাড়িতে না মানে অল্প অল্প করেই পিঠে বানানো হয়, যে কোনো পিঠেই বলো না কেন অনেকটা করে বানানো হয় না, তো সেই জন্যই মিক্সিতে করে চালের গুঁড়োটাই করে নেওয়া হয়। আজকেও ওই রকমই অল্প করেই চালটা মানে ভেজানো হয়েছিল, বোন চালটা গুঁড়ো করে নিয়েছে, আর আমি এখন এইদিকে নারকেলটা কোড়াতে বসেছি। রান্না তো হয়ে গেছে, এখন মা দুধ জাল দিচ্ছে।
তো ওইটা হলেই আর কি হয়ে যায়। তারপরে আমরা খেতে বসবো। আর খাওয়ার পরেও তো পিঠে বানাতে হবে, তবে সেটা মাই বানাবে।
রান্না হয়ে গেছে, আর একটু বাদে পিঠে করবে মা, তো সেই জন্য সব কিছুই গোছানো হয়ে গেছে। আর এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে মা পিঠে করতে বসবে। আর বিরিয়ানি রান্না হয়েছে, তাই আর কি বোনকে বললাম তাহলে আজকে আমরা একটু কলার পাতায় খাই। তো এই যে মানে কাঁচি নিয়েছি, এবার মানে খুঁজছি যে কোন কলা পাতাটা কাটবো, কারণ সেই রকমটা নেই। আর পেছনের দিকে গাছ আছে কিন্তু পারা যাবে না আর কি, ওই দিকটাতে আমি যেতে পারবো না, তো সেই জন্য আর কি সামনের দিক থেকে খুঁজে নিয়ে তাই পাতা কাটতে হবে।
আয়, জামাই এসে
হ্যাঁ, না সবাই শুধু জামাইরেই খোঁজে।
তো খোঁজবো না,
না।
জামাই খোঁজবো।
আমাদের বাড়িতেই কলা গাছ রয়েছে সামনের দিকটাতে, কিন্তু ওর পাতাগুলো না মানে অনেকটাই খারাপ, আর যেগুলো ভালো ছিল সেগুলো অনেকটা ওপরে, আমি হাতে পাচ্ছিলাম না বলে ওখান থেকে আর নিইনি। আমাদের বাড়ির পেছনে আগে একটা কলার ক্ষেত ছিল, ওইখানটা মানে গাছগুলো সবই কেটে ফেলেছে, তবে যেখানে আর কি কেটে রেখেছিল ওখান থেকেই ছোট চারা গাছ বেরিয়েছে, ওখান থেকেই তিনটে পাতা নিয়ে এসেছি। বাবার আর দাদার দুজনের খাওয়া হয়ে গেছে, এবার আমরা তিনজন খাবো, তাই জন্য তিনটে পাতাই এনেছি। আর এইদিকে খেতে তো বসলাম, তবে আজকে না বিরিয়ানিতে অনেকটা মশলা কম হয়েছে, ঝোলটাও একটু কমই দিয়েছি। বোন তো মানে বলছে খেয়ে যে ভীষণ সুন্দর হয়েছে। আর আজকে চালটা না একটু অন্যরকম হয়ে গেছে, মানে আমরা প্রত্যেকবার যেই চালটা বলে আনি, বোন বলছে যে সেটাই বলেছে, কিন্তু এই চালটা দিয়েছে, এটা একটু মানে সামান্য মোটা রয়েছে, আর আগে যেটা আনা হতো সেটা অনেকটাই সরু ছিল। তবুও মানে গন্ধটা যে এত সুন্দর আসছে না সে মানে বলে বোঝানো যাবে না। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করি। আচ্ছা, তোমরা মাংস দিয়ে এই সাজের পিঠে খেয়েছো? আমি না মানে অনেককেই শুনেছি খেতে ভালো লাগে, তবে এখনও পর্যন্ত খাইনি। আর আজকে আমার দাদু এসেছে, তো দুপুরবেলাতে মানে খাওয়ার কথাই বলা হয়েছিল, তখন আর আমার দাদু আসেনি, আর ভাত খেয়ে এসছে আমাদের এই দিকটাতে, তখন আমি আবার দেখে ডেকে নিয়ে এসেছি, দোকানে গেছিলাম সেই সময়টাতে। তো দাদু আসার পরে দাদুকে খেতে দিতেই চেয়েছি, কিন্তু বলছে যে এখন আমি খাবো না, তাই আর কি পিঠে দেওয়া হয়েছে। আর মাংস দিয়ে পিঠে খেতে বলা হয়েছে, কিন্তু বলছে মাংস খাবো না, ঝোল খাবো এখন, পরে মাংস খাবো। তাই জন্য মাংসের ঝোল দিয়ে দাদুকে পিঠে দেওয়া হয়েছে। আর ওখান থেকে একটুখানি খেয়েছি, আমার যে এত ভালো লেগেছে। আর মা এইদিকে প্রথমে নারকেল ছাড়া সাজের পিঠে কিছুটা ভেজে নিয়েছে, ওইগুলো হচ্ছে মানে শুকনোই রাখতে বলেছি মাকে। আমি নারকেল দিয়ে না মানে খেতে পারি না, খেলে পরে আমার গ্যাস হয়ে যায়, সেই জন্যই মাকে বলেছি আলাদা করে কিছুটা করো, তাই করা হয়েছে। আর তারপরে নারকেল দিয়ে মিশিয়ে সাজের পিঠে মানে কিছুটা শুকনোও রাখা হবে, আবার দুধেও ভেজানো হবে। তো এই সব কিছুই নিয়ে যাব।
আর আমার শ্বশুরবাড়িতে না ওই পৌষ মাসে মানে ওই সংক্রান্তির সময়টাতেই পিঠে বানানো হয়, নানান রকমের পিঠে, ঝাল পিঠে, তারপরে মিষ্টি পিঠে, এইসব কিছুই করা হয়। নয়তো সারা বছরে আর সেরকম খাওয়াই হয় না। অত মানুষ, এবার সব কিছু করতেও তো একটা সময়ের ব্যাপার থাকে, তো সেই জন্য তো হয়ই না। তাই আর কি ওর এইবারটা মানে এত পিঠের ভিডিও দেখেছে, ওই জন্য ওর এত ইচ্ছা করেছে বলেই আমাকেও বলেছে যে মাকে তাহলে বলোখানে পিঠে পাঠাতে, তাই জন্যই এইবারটা নিয়ে যাচ্ছি আর কি। তো চলো এইসব কিছু তো গোছানো হলো, এইবারটা আমার বেরোতে হবে।
এই দেখো রেডি হয়ে পড়েছি, ব্যাগও গোছানো হয়ে গেছে, আমার বোন গুছিয়ে দিয়েছে। আর এখন খাচ্ছি পিঠে, গরম রয়েছে, এবার আজকে আর বেশি খাবো না, মানে গিয়ে পরে তো কিছুই খাবো না, কালকে গিয়ে খাবো। গরম গরম খেতে ইচ্ছে হলো তাই জন্য একটা নিয়েছি। আর বেরোবো একটু বাদে। শাড়িটা আমার বোন একটা শাড়ি দেখাবে তোমাদেরকে,
এই শাড়িটা যেটা কালারফুল বোঝা যাচ্ছে না, সব হলুদ হলুদ লাগছে দেখতে।
সরস্বতী পুজোতে পরার জন্য, সরস্বতী পুজোতে পরার জন্য দিচ্ছে এই শাড়িটা, যদিও একবার পরেছি শিব পুজোতে। শাড়িটা পরলে ভালোই লাগে। চল বুনু,
শুধু বয়া
ওই আসছে এইখান থেকে এইটুকু, আর আমার যে সারা রাস্তা নিয়ে যেতে হবে।
বাবা, গাড়িটা একটু বল লাগে তো গাড়ি বয়ে নিয়ে যাও।
থাক বুনু, অমন করিস না, চল রাস্তা দেখে পার হ, ওপাশে যাব। বাস কখন আসবে? খাবার নিয়েছি আর তার সাথে একটা গামলা নিয়েছি। ওই দেখো ভেজা জামা কাপড় থাকে তো, ওইগুলো যদি ওর মধ্যে রেখে দেওয়া হয় তাহলে বেশ ভালো হয়। মেলার জায়গা নেই সেরকম একটা, ওই জন্য মাকে বললাম দাও, রয়েছে তো অনেকগুলো। ওপাশে যাব, গাড়ি আসছে।
কালকের দিনটাতে এমন সন্ধ্যের কিছুটা আগে আমি ছিলাম বনগাঁতে, আর আজকে দেখো সন্ধেবেলাতে চলে এসেছি আবারও সেই বনগাঁতে। ওই যে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর প্রায় 7 মিনিট মতো বাকি রয়েছে ট্রেনটা ছাড়তে, তারপরেই যাব আমি আমার শ্বশুর বাড়িতে। আর আমাদের বাড়িতে অনেকবারই যাওয়া হয়েছে, সেই জন্য না মানে সেরকমভাবে আর থাকাটা হয়নি। আর এই ঠান্ডার সময়টাতে যদি আমি গাড়িতে চলাফেরা করি, যতই আমি নাক মুখ ঢেকে যাই কিনা, তবুও না আমার ঠান্ডাটা লেগে যায়। আর কিছুদিন আগেও আমার ঠান্ডাটা লেগে গেছিলো ঠিক এই কারণের জন্যই, তো সেই জন্যই যেতে চাই না। তো মানে গেলে পরেও সেখানে মনে হয় যেন অনেক দিন থেকে যায়, বারবার চলাফেরা করলে পরে ওই সমস্যাটা আমার হয়ে যায়। আর এই যে আমি কালকে গেলাম আমাদের বাড়িতে, ওষুধটা আনার দরকারের জন্যই আমি গেছিলাম, যদি আবার সেটা না হতো তাহলে আর এই সময়টাতে যাওয়া হতো না। আর এইবারটাতে গেছিলাম বলেই ওই পিঠেটা নিয়ে আসা হয়েছে, না হলে সেটাও আবার হতো না।
আমি এসেছিলাম প্রায় ধরো ওই 7টা 15-20 হবে, ও আমাকে স্টেশন আনতে গেছিলো। আর এখন প্রায় 8:30 9টা তো বেজেই গেছে। খাবারটা এখন গরম করে মাকে আর ওকে দিয়েছি। আমি ভেবেই নিয়েছিলাম যে আমি খাবো না, তো সেই জন্যই মাকে আর ওকে দিয়েছি। দুপুরবেলাতে যদি ভারী খাবার খাই না, রাত্রে আসে আমি খেতে পারি না। এমনি তো এখন শীতের সময় না, ওই জন্য খিদে পায় না। আর মা তো পিঠে পাঠিয়েছিল, মানে আনার পরেই দিয়েছি, শুকনো পিঠে খেয়েছে। ও যে শুকনো পিঠে খেতে পছন্দ করে এটা না আমি সত্যিই জানতাম না। মা ভেজানো পিঠা অনেক পাঠিয়েছে, ওগুলো কালকের থেকে খাওয়া হবে। তো এখন ওই যে বিরিয়ানি খাচ্ছে। তাহলে চলো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।